মেঘ যায়নি কাছে।
বৃষ্টি পড়ছে একদম। নিতে হবে তো।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকের দিনটা অনেক সুন্দর, অনেক ঝলমলে। আর এইরকম একটা ঝলমলে দিনে তোমাদেরকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। সবার জীবনে অনেক ঘাত প্রতিঘাত আসে, কিন্তু সেগুলোকে কাটিয়ে নতুন করে বাঁচাটাই আসল জীবন।
নমস্কার বন্ধুরা, Torsa Nodiর নতুন আরও একটা ঝাঁ চকচকে ঝলমলে ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে সকালটা অনেক আগেই শুরু হয়ে গেছে, এখন ঘড়িতে বেজে গেছে প্রায় 11টা। আমার মোটামুটি অনেকগুলো কাজই হয়ে গেছে। আর মাহির একটু প্রবলেম হয়েছে, তার জন্য ওর বাবা ওকে নিয়ে একটা ডাক্তারখানা গেছে আমাদের বাড়ির কাছাকাছি। না, ওকে এমনিতে না হলে ডাক্তার দেখানো হয় বাউরিয়াতে, কিন্তু এখন একটা হোমিওপ্যাথি ডাক্তারখানায় নিয়ে যাওয়া হয়েছে। কি হয়েছে তা ব্লগে বলবো, কি সমস্যা, তো সবটাই শেয়ার করবো ব্লগে, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর আজকে আরও অনেকগুলো প্ল্যান আছে, অনেক জায়গায় যাওয়ার ইচ্ছে আছে, দেখা যাক কতদূর কী হয়। তো এখানে আমার সকালের কাজবাজ সব কমপ্লিট হয়ে গেছে। আর আমি চলে এসেছি এখন ছাদে। জামা কাপড়গুলো আগেই মিলে দিয়ে গিয়েছিলাম, সেগুলো শুকনো হয়ে গেছে। আজকে বেশ রোদ ঝলমলে আকাশ, আর রোদ ঝলমলে আকাশের সঙ্গে রোদ ঝলমলে একটা দিনের সূত্রপাত। তো ভিডিওটাও আজকে হতে চলেছে অনেক ঝলমলে, তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। তো চলো এখন আমি জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে তুলে নিই, শুকিয়ে গেছে অলরেডি, একটু আদ্র ভিজে ভিজে আছে, তো থাক, একটু পরে না হয় তুলবো। যাই হোক, যেগুলো শুকনো হয়েছে সেগুলোই তুলে নিয়ে চলে যাই। যে আমি ছাদ থেকে চলে এসেছি একেবারে ডিরেক্ট রান্নাঘরে। রান্নাঘরে এসে টিফিন করার জন্য একটুখানি ডিমের ভুজিয়া করে নিচ্ছি। তো আমাদের বাড়িতে তো এটা খুবই সবাই পছন্দ করে আর বেশ টেস্টিও হয়। এরকম সুস্বাদু একটু রেসিপি, যেটা রুটি পরোটা হোক বা মুড়ি, সমস্ত কিছুর সঙ্গে বেশ ভালো লাগে। এখানে টিফিনটাও করে নিচ্ছি। আর মাহির কি হয়েছে তোমাদের দেখাই, দেখো।
দেখি জিভটা বের করো, এই দিক করো জিভটা, দাঁড়াও দাঁড়াও, এই দেখো, এই দেখো কি বিভৎস হয়েছে দেখো খালি। ওই দিকটা দেখি, গালের ভিতরটা দেখি, মাড়িটা, এই যে গালের ভিতরেও হয়েছে মাহির।
লাগছে? কই আরেকবার জিভটা বের করো দেখি।
জিভে হয়েছে?
হ্যাঁ, জিভের সাইডটা হয়েছে, দেখো। এদিকটা এদিকটা কর,
দেখি।
দেখেছো?
ওই ছেলে এরকম করছে পরশু দিন থেকে লাগছে লাগছে করে যাচ্ছে।
জিভটা আজকে দেখছি, কালকে বলছিল তখন জিভটা ছিল না। মাহি রেডি? যাবে তো এবার? কটা বাজে দেখো, পুরো 2টো বাজে আর আমরা এই বেরোচ্ছি। লাইটটা অফ করে দাও। মাহি সেখানে আগে এগিয়ে গিয়ে দাঁড়িয়ে আছে রাস্তাতে। এত বড় একটা হাই উঠছে, ঘুম পেয়ে গেল নাকি মাহি? ঘুম পেয়েছে?
বাপরে বাপ, যাচ্ছে দেখ, যাচ্ছে দেখ।
আমাকে প্যান্টটা ছেড়ে দাও, প্যান্টটা ছেড়ে দাও, টাটা করে দাও, ঠাম্মাকে টাটা করে দাও,
টাটা করে দাও, টাটা।
এই যে আমরা এদিকে বেরিয়ে পড়েছি। যাওয়ার কথা ছিল 11টা থেকে 11:30টার মধ্যে, বাট বিভিন্ন কারণে বেরোতে পারিনি। বেরোতে বেরোতে আমাদের দুটো ওভার হয়ে গেছে, আর এখন আমরা বেরিয়ে পড়েছি। এই যে আমাদের বেরোতে তো এক লেট হয়েছে, তারপরে আবার এখানে এসে দেখি ঘোড়াঘাটা স্টেশনে লক গেটটা পড়েছে, ট্রেন যাবে। বেশ অনেকটা টাইম আমাদের এখানে নষ্ট হয়েছিল। এই যে একটা এক্সপ্রেস ট্রেন যাচ্ছে, এরপরে আরও দু একটা ট্রেন গেছে।
হ্যাঁ চলে এলাম তো। মাহি রাস্তায় ঘুমিয়ে পড়েছিল, আবার এখানে এসে যেই দাঁড়িয়েছে ও গাড়িটা থামিয়েছে যেই ওর ঘুম ভেঙে গেছে। এই দেখো চোখে এখনো ঢুলু ঢুলু ভাব, ঘুম আছে। আর আমরা চলে এসেছি মাসিমার বাড়ি, মানে ছোটো মাসিমার বাড়িতে। ভিতরে যাবে। তো মাসিমণির বাড়ি আসার পরে বিকেলবেলা আমরা একটু বাইরের দিকটা ঘুরতে বেরিয়েছি। মাসিদের বাড়ি একটুখানি খানিকটা দূরে গেলেই অনেক পদ্ম চাষ আছে। এই যে ক্ষেতের পর ক্ষেত দেখা যাচ্ছে শুধুমাত্র পদ্ম গাছ, তো বেশ সুন্দর লাগে। এইটা সকালবেলাটা অনেক ফুল ফোটা থাকে, সেগুলো দেখতে আরো অনেক বেশি ভালো লাগে। আর দেখো পদ্ম পাতার উপরে জলগুলো পড়ে কি সুন্দর লাগছে, এরকম কুড়ি, আবার অনেক হয়তো সকালে তোলা হয়ে গেছে।
এখানে কিছু ফুল ফুটে আছে, আবার কিছু রানিংয়ে বোঝা যাবে না, একবার দাঁড়িয়ে তুললে।
এইরকম ক্ষেতের পর ক্ষেত শুধু পদ্ম আর পদ্ম। দেখো এই দূরটা এখানটা অনেকগুলো ফুটে আছে, বোঝা যাচ্ছে না হয়তো, অনেকগুলো ফুটে আছে। রানিংয়ে তো অতটা বোঝা যাচ্ছে না হয়তো।
এইদিকে যতদূর চোখ যাচ্ছে শুধু পদ্ম চাষ আর পদ্ম চাষ, মানে পুরো ক্ষেতটাই দেখতে পাচ্ছ এই দিকটা পুরো ক্ষেতটাই শুধু পদ্মের চাষ। এই দিকটা দেখতে পাচ্ছি অনেক পাতাগুলো একটু কুঁকড়ে গেছে, কিন্তু আর এদিকটা দেখছি একদম সতেজ পাতা। দেখো ওই গাছগুলো হয়তো পুরানো, এগুলো নতুন গাছ হয়তো। এখানে মানে জমির মধ্যেই পদ্ম চাষটা হয়, যে কোনো খাল বিল পুকুর চাই তা না, জমিতে জল জমবে আর তাতে এই যে পদ্ম চাষ হয়েছে। এই দিকটা পাশে দেখো ধান চাষ, সাথে পাশে পদ্ম চাষ। খুব সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দর একটা জায়গা। এর আগেও আমরা এসেছি, কিন্তু সেই সময়টা পদ্ম সিজন ছিল না, গরমের সময় এসেছি।
বিকেলটা বেশ মনোরম, কিন্তু ওই দিকটা পুরো কালো মেঘে ছেয়ে গেছে, এটাই আমি বলছি।
আমার
আর ওই এক ফোঁটা একদম সামান্য বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি। আর ওই দিকটা করে দেখো, ওই দিকটা করে একজন পদ্ম ফুল তুলছে, সেটাই দেখাচ্ছিলাম এই আর কি। আর সাথে আবার ট্রেনের আওয়াজও শোনা যাচ্ছে, বেশ সুন্দর একটা পরিবেশ। আর এখানে দেখো একটা পদ্ম ফুল ফুটে আছে, খুব সুন্দর লাগছে দেখতে। তারপরে আমরা এক জায়গায় এসেছিলাম, এই যে এদের বাড়ি, এটা হচ্ছে তোমার দাদাভাইয়ের একটা অফিস কলিগ, একটা টিচারদের বাড়ি। তো দাদাভাই খুব ভালো, ব্যবহার খুবই ভালো, আর এই তারই ছেলে এটা, তো খুব ভালো আবৃত্তি করতে পারে, সেটাই আমাদের একটু করে শোনাচ্ছিল। আর মাহি ওইদিকে ও চকোস দিয়েছিল এর আগে ওকে খেতে, তো সেটা জায়গাটা দেখতে পেয়েছে, ও তার থেকে নিজেই ঢেলে নিয়ে চলে এসে এই যে খেতে শুরু করেছে, এটাই বলে আমরা একটু হাসাহাসি করছিলাম এই আর কি। আর মাহি এখানে আবার ওই ওর দাদাভাই মানে ওই বাচ্চাটা যে ছিল তার জলের বোতলটা নিয়ে জল খেতেও শুরু করেছে। তোমাদের সঙ্গেও দু লাইন আবৃত্তি শেয়ার করে দিলাম।
মেঘ যায়নি কাছে, দেয়নি এক ফোঁটা জল, অথচ আজ এখানে সারাদিন মেঘের মাদল, ওখানেই সকাল দুপুর অবিরাম।
জিনিস।
মাহির কিন্তু এই দাদাভাইটার সঙ্গে বেশ ভালোই জমেছিল, আর ও আবার ডান্সও করে, তো আমাদের আবার ডান্সও একটু দেখাচ্ছিল। বাচ্চা বয়সে এটা হয় না, বাড়িতে কেউ এলে তার যা প্রতিভা সেগুলোকে কিন্তু বাচ্চাদের দিয়ে দেখানো হয়, মানে তাদেরকে বলা হয় যে তুমি এটা করো ওটা করো। আর ওকে দেখে মাহি আবার একটু উৎফুল্ল হয়ে গিয়েছিলো, একটু উৎসাহিত হয়ে ও নিজেও নাচতে শুরু করে দিয়েছে। এমনিই ও একটু নাচতে পছন্দ করে, তো দেখে তো আরোই নাচ টাচ করতে শুরু করেছিল। তো যাই হোক, বেশ ভালো একটা সন্ধ্যা বা ভালো একটা বিকেল আমরা কাটিয়েছি। অনেকটা গল্প আড্ডার পর আমরা আবার ফিরে এসেছিলাম মাসিমার বাড়িতে।
হ্যাঁ, কি খেলা হচ্ছে? এই ফুলগুলোকে যত সব বের করে এনেছে। দুজন রাঁধুনি দুরকম আইটেম রান্না করছে।
তো আজকের ভিডিওটা তো এখানেই এন্ড করছি। দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, জীবন সাথে বইতে থাকো আর দেখতে থাকো Torsa Nodi। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ব্লগে। ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করো, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের একটা কমেন্ট বা একটা লাইক আমাদের ভিডিও বানাতে অনেক মোটিভেট করে। তো টাটা, বাই বাই।